Welcome to Onelement Marble. দাদা, আপনার নাম আর অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার নাম মারুফ হোসেন, আমি ডায়মন্ড হারবার থেকে। আমি দাদারটা পুরোটা হচ্ছে কি অনলাইন থেকে দেখেছিলাম এবং মালের কোয়ালিটি এবং দাদার যা প্রাইস রেট এবং দাদার বিহেভিয়ার তিনটেই আমার সঙ্গে ম্যাচ করেছেন, তাই জন্য আমি নিয়ে যাচ্ছি মালটা এখান থেকে। অনেকটা দূর আমার ডায়মন্ড হারবার, কিন্তু বলবো কাস্টমারদের বলবো আপনারা নির্ভয়ে এখান থেকে মাল নিতে পারেন, খুব ভালো ফেসিলিটি আছে। এবং পুরোটা হচ্ছে কি অ্যাট প্রেজেন্ট ওনার যেটা কাস্টমার ফ্রেন্ডলির জন্য উনি এখন হচ্ছে কি এটা পুরোপুরি হচ্ছে আমার থেকে ডেলিভারি ফ্রি মালদের দিয়ে দিচ্ছেন, সেই জন্য আমার আরও নিতে আরও সুবিধা হয়েছে। যে Granite গেছে 700 ফুটের মতো, Marble গেছে হচ্ছে 1500 ফুটের মতো, দুটো মিলে।
আচ্ছা আচ্ছা দাদা,
আর টাইলস আছে আপনার হচ্ছে গিয়ে 50 ফিটের মতো টাইলস রয়েছে সঙ্গে।
আচ্ছা আচ্ছা। যে সমস্ত কাস্টমার যারা আমাদের রেগুলার বেসিসে ভিডিও দেখেন, ইন ফিউচার Marble Granite কিনবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে আপনি ওয়ান এলিমেন্ট মার্বেলকে কীভাবে সাজেস্ট করবেন, মানে কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
আপনি বলতে পারি যে আপনার হচ্ছে কি ফ্রকেট ফ্রেন্ডলি এবং প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, এবং আশেপাশে যত Marble থাকে তার যা থিকনেস এবং দাদার প্রোডাক্টের যা থিকনেস, দুটো অনেকটাই ডিফারেন্স থিকনেস। মানে পার্টিকুলার যে মার্বেলের যে থিকনেসগুলো হয় সেই মার্বেলের থিকনেস এবং ভ্যারাইটিস অফ Granite থাকার জন্য দাদার কাছ থেকে চোখ বন্ধ করে পারচেস করতে পারে।
ধন্যবাদ দাদা। ওয়ান এলিমেন্ট মার্বেলকে আপনি আউট অফ 10 মানে রেটিং দিতে চান তো কত দেবেন?
তার মধ্যে আমি হচ্ছে গিয়ে 9.5 দেবো দাদাকে।
Thank you so much দাদা, অনেক অনেক ধন্যবাদ।